যাই হোক, ওয়াশিংটন পোস্ট তারা কি বলছে, আর এক আন্তর্জাতিক গণমাধ্যম, তারা একজন বিএনসিসি সদস্যের ইন্টারভিউ করেছে, Bangladesh National Cadet Corps, Abdur Rahman. তার বক্তব্যটা এরকম যে সেনাবাহিনীর লাঠি ব্যবহার করে শিক্ষক এবং ছাত্রদের ঘটনাস্থল থেকে সরিয়ে দেয়। সৈন্যরা এলাকাটি সুরক্ষিত করার পরে দুর্ঘটনাস্থল থেকে মাটি সরানোর জন্য নির্মাণ সরঞ্জাম আনা হয়েছিল। দুর্ঘটনাস্থল থেকে মাটি সরানোর জন্য নির্মাণ সরঞ্জাম আনা হয়েছিল এবং তিনি এই কারণে উদ্বিগ্ন, অর্থাৎ আব্দুর রহমান, যে কিছু মৃতদেহ হয়তো এখনও যে রাবেশগুলো বা ধ্বংসস্তূপগুলো তার নিচে চাপা পড়ে আছে। তিনি হয়তো বলার চেষ্টা করছেন যে সেইগুলো ভালো করে তল্লাশি না করে সেই ধ্বংসস্তূপগুলো সম্ভবত সরিয়ে ফেলা হচ্ছে।